হ্যালো, আমরা চলে এসেছি তালসারি বিচ। তালসারি বিচটাও কিন্তু উড়িষ্যার ট্যুরিজমের মধ্যেই পড়ে। চন্দনেশ্বর মন্দির থেকে তালসারি বিচের distance three point two kilometre. তোমরা যারা দীঘায় যাবে তারা প্লিজ এই স্পটটাকে ভিজিট করো। আমাদের ভাগ্য খারাপ থাকায় আমরা যখন তালসারি বিচে পৌঁছেছিলাম তখন অলরেডি জোয়ার চলছিল। অজ্ঞতা সমুদ্রে নামা যায়নি। এই টুপিটা আমি ওখান থেকেই কিনেছি, একশো টাকা নিয়েছে। বিচ সাইডে এই টুপিগুলো ভীষণ ভালো লাগে। প্রথমেই ভেবে গেছিলাম যে এরকম একটা টুপি কিনবো, তো তাই এই টুপিটাই, হোয়াইট কালারের এই টুপিটাই ভীষণ পছন্দ হয়েছে, তাই এটাই নিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও। বন্ধু বন্ধু কত মিল দেখেছো, ফটো তুলছে দেখো দুজনে পোজ দিয়ে দিয়ে। আসলে হচ্ছে আমরা এইভাবে পোজ দিয়ে দিয়ে ফটো তুলছিলাম বলে ওই জন্য নকল করছে দুজন মিলে। সমুদ্রে তো নামতে পারলাম না, তাই সমুদ্রের পাশে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। যদি তালসারি যাও তাহলে অবশ্যই ওখানকার স্পেশাল কুলফি ট্রাই করো। আমরা কাজুর ফ্লেভারে কুলফি খেয়েছিলাম, ভীষণ ভালো খেতে, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জোয়ার যদি না থাকতো তাহলে আরও ভালো করে এক্সপ্লোর করতে পারতাম বিচটাতে। আর তোলা কিছু ফটো আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট পার্টে।